হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখতে পারলে যে গত পরশুদিন অর্থাৎ মঙ্গলবার কলকাতা পুলিশের একটা ভ্যাকেন্সি বেরোলো। আজকে তোমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে সরকার আরেকটু হাত তোমাদের দিকে বাড়িয়ে দিল। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে ওয়েস্ট বেঙ্গল সরকার নিয়ে আসলো গ্রাম পঞ্চায়েতের একটা নোটিশ, ঠিক আছে? তো সেই ওয়েস্ট বেঙ্গলের গ্রাম পঞ্চায়েতের সে অফিসিয়াল নোটিশ নিয়ে আজকে আমরা আলোচনা করব, এটাই আমাদের আজকে আলোচ্য বিষয়। দেখো, এই অফিসিয়াল নোটিশে আমরা কী কী আজকে দেখব। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কত ভ্যাকেন্সি আছে, এক্সাম ফিস কত, স্যালারি কত, বয়সসীমা কত এবং কোন জেলায় কত ভ্যাকান্সি থাকবে। তুমি যে স্টেট থেকে যে সরি তুমি যে সিটি থেকে আছো সেই সিটি থেকে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা আমরা আজকে আমরা দেখব। আচ্ছা, সর্বপ্রথম যদি বলি ভ্যাকেন্সি কথা, দেখো সর্বপ্রথম এখানে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের কতগুলো ভ্যাকেন্সি আছে ছ হাজার একশো দুই জিপি, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েতে কতগুলো ভ্যাকেন্সি আছে ছ হাজার একশো দুই। নেক্সট আছে পঞ্চায়েত সমিতি, অর্থাৎ পিএস পঞ্চায়েত সমিতিতে কতগুলো ভ্যাকেন্সি আছে পাঁচশো চৌষট্টি। আচ্ছা, জেলা পরিষদ, জেলা পরিষদে কতগুলো ভ্যাকেন্সি আছে জেপি, জেলা পরিষদে আছে তোমার পাঁচশো পঞ্চাশ। মোট তাহলে কতগুলো, মোট হলো টোটাল ছ হাজার ছয়শো বাহান্ন। টোটাল কিন্তু তোমাদের তিনটা পার্টে এখানে হবে, ঠিক আছে? সেটা হচ্ছে একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত সমিতি, তৃতীয় হচ্ছে জেলা পরিষদ। মানে টোটাল তিনটা পার্টে তোমাদের এখানে তোমাদের রিক্রুটমেন্টগুলো হবে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। আচ্ছা, নেক্সটে স্যার এই যে আমি পরীক্ষাটা দেবো, পরীক্ষার জন্য আমার এক্সাম ফিস কত লাগবে, আমি যে অ্যাপ্লিকেশন করবো সেই অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই পরীক্ষার জন্য কোনো রকম পরীক্ষা ফি নেই, ঠিক আছে? তোমরা শুধুমাত্র যে অনলাইন যে তুমি যদি বাড়িতে করো তাহলে তুমি বাড়িতে করলে কোনো নিজের ল্যাপটপে পিসিতে করতে পারবে। এছাড়াও যদি তুমি সাইবার ক্যাফে করো ওখানে যে চার্জটা লাগবে শুধু এটাই, ঠিক আছে? তাছাড়া এক্সট্রাভাবে এখানে কোনো পরীক্ষার ফি নেই। আচ্ছা, নেক্সট এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্নটা কেমন হবে? দেখো এক্সাম প্যাটার্নটা অ্যাজ ইউজুয়াল যেরকম আমাদের রিটেন এক্সাম হয় অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে, তো সেরকম রিটেন এক্সাম হবে, তারপর তোমার ইন্টারভিউ হবে। প্রথমে রিটেন এক্সাম, তারপরে ইন্টারভিউ। আচ্ছা, এছাড়াও বিস্তারিত কীভাবে, বিস্তারিত তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। এইবার অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হবে? দেখো দেখো অ্যাপ্লিকেশন এখনও স্টার্ট হয়নি। অ্যাপ্লিকেশন তোমার আমরা আশা করছি যে মার্চ মাসের মধ্যেই তোমার এটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? সম্ভাব্য নিয়োগ বিধি এই মাসেই, আজকে উনত্রিশ তারিখ, তোমরা মার্চের যে কোনো দিন দেখতে পারবে যে এটার অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। তো যখন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, যোগ্যতা স্যার এবার কোন কোন স্টুডেন্টস এই পরীক্ষাগুলো দিতে পারবে? দেখো প্রথমত এখানে লেখা আছে যে অষ্টম থেকে গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে? প্রথমে ক্লাস এইট, ক্লাস এইটের একটা ক্লাস এইটের একটা পরীক্ষা হবে আলাদা, ক্লাস টেন্থ, ঠিক আছে, যারা টেন্থে পরীক্ষা দেবে টেন্থের হবে। তারপরে আছে তারপরে আছে কী থাকবে, তারপরে দেখো এইচএস বা টুয়েলভ থাকবে, এইচএস বা টুয়েলভ থাকবে। লাস্ট যেটা থাকবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন, সেটা হচ্ছে যারা গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্য। তাহলে টোটাল এখানে কয়টা দেখতে পাচ্ছ? টোটাল চারটা, ঠিক আছে? একটা হচ্ছে ক্লাস এইট, একটা হচ্ছে ক্লাস এইট, একটা হচ্ছে ক্লাস টেন, আর একটা হচ্ছে ক্লাস টুয়েলভ, আর একটা হচ্ছে গ্র্যাজুয়েশন যারা করেছে, যারা গ্র্যাজুয়েট সেই সকল প্রার্থীদের জন্য। এরপরে বয়স সীমা। আচ্ছা, বয়স সীমা কী থাকবে? দেখো বয়স সীমা থাকবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে? বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবার দেখো তোমার নর্মালি এখানে কী আছে, দেখো এসসি এসটি যারা ওবিসি আছে তারা পাঁচ বছর রিল্যাক্সেশন পাবে, এবং যারা তোমার সরি এসসি এসটিরা পাঁচ বছর রিল্যাক্সেশন পাবে এবং ওবিসিরা তিন বছর রিল্যাক্সেশন পাবে। যেরকমটা তোমার অন্যান্য এক্সামে থাকে সেরকমই তোমার এখানে রিল্যাক্সেশন থাকবে। নেক্সট নেক্সট হচ্ছে স্যালারি। দেখো স্যালারি কী হবে, যারা ক্লাস এইটে যারা ক্লাস এইটের যে পরীক্ষাটা হবে, তোমার দেখো আলাদা আলাদা পোস্ট হিসাবে তোমাদের এখানে ক্যাটাগরি করা আছে, ঠিক আছে, আলাদা আলাদা পোস্ট হিসাবে। তো ক্লাস এইটের যে পরীক্ষা আছে সেখানে তোমার স্যালারি থাকবে চোদ্দো হাজার অ্যাপ্রক্স। ক্লাস টেন বেস্টের যে পরীক্ষাটা আছে সেই টেন বেস্টের যে পোস্টগুলো আছে সেখানে থাকবে বাইশ হাজার স্যালারি। ক্লাস টুয়েলভ বেস্টের যেগুলো আছে সেখানে তোমার স্যালারি থাকবে ছাব্বিশ হাজার। এরপরে গ্র্যাজুয়েশন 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 বেস্টে যেখানে আছে যে পোস্টগুলো আছে সেখানে থাকবে স্যালারি তেত্রিশ হাজার। তাহলে স্যালারি স্ট্রাকচারটা তোমরা দেখে নিচ্ছ, এগুলো সবই কিন্তু অ্যাপ্রক্স, ঠিক আছে, সবই কিন্তু অ্যাপ্রক্স এখানে বলা হয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে যে এই যে তোমার ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্ট থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে কতগুলো ভ্যাকেন্সি আছে। দেখো আলিপুরদুয়ার কথা বলে যদি বলি, আলিপুরদুয়ার গ্রাম পঞ্চায়েত থেকে নাইনটি সিক্স, এরপরে পঞ্চায়েত সমিতি থেকে সতেরোটা, আর জেলা পরিষদ থেকে আটটা। নেক্সট যদি বাঁকুড়া ডিস্ট্রিক্টের কথা বলি, বাঁকুড়া ডিস্ট্রিক্টের গ্রাম পঞ্চায়েত থেকে পাঁচশো একচল্লিশ, পঞ্চায়েত সমিতি থেকে ছত্রিশ আর জেলা পরিষদ থেকে তিরিশ। নেক্সট হচ্ছে বীরভূম, বীরভূম গ্রাম পঞ্চায়েত থেকে কত, বীরভূম গ্রাম পঞ্চায়েত থেকে তোমার দেখা যাচ্ছে এখানে একশো উনতিরিশ। টোটাল কত আছে, টোটাল আছে একশো উনতিরিশ। তারপর তোমার পঞ্চায়েত সমিতি থেকে একটা আর জেলা পরিষদ থেকে তেরোটা। নেক্সট যদি ডিস্ট্রিক্টের কথা বলি কুচবিহার, কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে গ্রাম পঞ্চায়েত থেকে গ্রাম পঞ্চায়েত থেকে কয়টা আছে, গ্রাম পঞ্চায়েত থেকে টোটাল আছে তোমার একশো একান্নটা, টোটাল আছে একশো একান্ন, পঞ্চায়েত সমিতি থেকে আছে চোদ্দো আর জেলা পরিষদ থেকে আছে উনতিরিশটা। নেক্সট যদি বলি ডিস্ট্রিক্টের কথা, দক্ষিণ দিনাজপুর, সেই দক্ষিণ দিনাজপুরের গ্রাম পঞ্চায়েতের জন্য একশো একান্ন, পুলিশ পঞ্চায়েত সমিতিতে বাইশটা, জেলা পরিষদে নটা। দার্জিলিংয়ের কথা যদি বলি, দার্জিলিংয়ের গ্রাম পঞ্চায়েত থেকে তিনশো একত্রিশটা, পুলিশ স্টেশন থেকে পঁয়ত্রিশ সরি পুলিশ স্টেশন পঞ্চায়েত সমিতি থেকে পঁয়ত্রিশটা এবং গ্রাম পঞ্চায়েত থেকে পাঁচশো উনচল্লিশটা। আচ্ছা দেখো দার্জিলিংয়ে সরি এখানে দার্জিলিংয়ে তোমার দেখো দার্জিলিংয়ে শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি, ঠিক আছে, দার্জিলিংয়ে শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি থেকে, এখানে জেলা পরিষদ থেকে নেই। আচ্ছা হুগলি, হুগলিতে কত আছে, হুগলিতে দেখো গ্রাম পঞ্চায়েত থেকে পাঁচশো উনচল্লিশ, পঞ্চায়েত সমিতি থেকে বত্রিশ এবং জেলা পরিষদ থেকে তিরিশ। নেক্সট যদি বলি হাওড়া, হাওড়া এখানে হাওড়া জেলার কথা বলি যদি যদি বলি গ্রাম পঞ্চায়েত থেকে তিনশো উনআশি এবং পঞ্চায়েত সমিতি থেকে তেত্রিশ, জেলা পরিষদ থেকে কয়টা, পঁচিশটা। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের কথা যদি সরি জলপাইগুড়ি তোমার ডিস্ট্রিক্টের কথা যদি কথা বলি তাহলে এখানে গ্রাম পঞ্চায়েত থেকে একশো চার, পঞ্চায়েত সমিতি থেকে এগারোটা, জেলা পরিষদ থেকে একত্রিশটা। নেক্সট যদি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের কথা বলি, গ্রাম পঞ্চায়েত থেকে দুশোটা, পঞ্চায়েত সমিতি থেকে একুশটা, জেলা পরিষদ থেকে একটা। নেক্সট যদি বলি কালিম্পং, কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে এখানে কত, তো গ্রাম পঞ্চায়েত থেকে একশো একান্ন, পঞ্চায়েত সমিতি থেকে আঠারো। মালদা, মালদা ডিস্ট্রিক্টের কথা যদি বলি, গ্রাম পঞ্চায়েত একশো তিন, পঞ্চায়েত সমিতি থেকে আটটা, জেলা পরিষদ থেকে পঁচিশটা। নেক্সট মুর্শিদাবাদ, গ্রাম পঞ্চায়েত থেকে একশো তেত্রিশটা, পঞ্চায়েত সমিতি থেকে পাঁচটা, জেলা পরিষদ থেকে পঁয়ত্রিশটা। আচ্ছা নদিয়া, নদিয়া গ্রাম পঞ্চায়েত থেকে কয়টা, একশো দুইটা, পঞ্চায়েত সমিতি থেকে কয়টা, তেইশটা, জেলা পরিষদ থেকে কয়টা, ষোলোটা। নর্থ চব্বিশ পরগনা গ্রাম পঞ্চায়েত থেকে কয়টা, চারশো ছিয়াশি, পঞ্চায়েত সমিতি থেকে কয়টা, পঁয়তাল্লিশটা, জেলা পরিষদ থেকে কত, পঁয়ত্রিশটা।
আচ্ছা, এরপর পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত থেকে কয়টা? নাইনটি সেভেন, পঞ্চায়েত সমিতি থেকে উনিশটা, জেলা পরিষদ থেকে একটা। আচ্ছা, পশ্চিম মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত থেকে চারশো পঁচাশি, পঞ্চায়েত সমিতি থেকে একষট্টি, জেলা পরিষদ থেকে চোদ্দো। পূর্ব বর্ধমান গ্রাম পঞ্চায়েত থেকে দুইশো আটত্রিশ, পঞ্চায়েত সমিতি থেকে এগারো, জেলা পরিষদ থেকে পঞ্চাশ। আচ্ছা, পূর্ব মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত থেকে দুইশো আটত্রিশ, পঞ্চায়েত সমিতি থেকে বাহাত্তর আর জেলা পরিষদ থেকে এগারোটা। আচ্ছা, নেক্সট যদি বলি পুরুলিয়া, পুরুলিয়াতে তোমার গ্রাম পঞ্চায়েত থেকে কয়টা? তিনশো এগারোটা, পঞ্চায়েত সমিতি থেকে চুয়ান্নটা, জেলা পরিষদ থেকে তেত্রিশটা। আচ্ছা, সাউথ চব্বিশ পরগনা গ্রাম পঞ্চায়েত থেকে চারশো চুরাশিটা, পঞ্চায়েত সমিতি থেকে পনেরোটা, জেলা পরিষদ থেকে সতেরোটা। লাস্ট যেটা আছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে দেখো গ্রাম পঞ্চায়েত থেকে ষাটটা, পঞ্চায়েত সমিতি থেকে এগারোটা, জেলা পরিষদ থেকে পঁচিশটা। তাহলে আমরা যদি বলি সাউথের দিকে, তাহলে তোমার হুগলিতে দেখো হুগলি ডিস্ট্রিক্ট এইসব জেলায় কিন্তু তোমার সবথেকে বেশি আছে। আমি যদি বলি উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের কথা যদি বলি, তো উত্তরবঙ্গের জেলাগুলি থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভ্যাকেন্সি তোমার অনেকগুলোই বেশি, ঠিক আছে। এছাড়াও দেখো এখানে কী আছে, দেখো ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট টায়ার হচ্ছে এসএমপি, ঠিক আছে। ডিস্ট্রিক্ট কোন দার্জিলিং, দার্জিলিং ডিস্ট্রিক্ট, দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে তোমার এছাড়াও টোটাল পোস্টের ফিল্ড টায়ার ওয়াইজ কটা আছে, টোটাল আছে রিক্রুটমেন্ট হবে পঁচিশটা, ঠিক আছে, টোটাল রিক্রুটমেন্ট হবে পঁচিশটা। তাহলে এখানে তোমাদের ডিটেলস ভিডিও তোমরা দেখলে যে কোন স্টেট থেকে তোমরা যে যে যেরকম স্টেটে আছো সেই স্টেটে কতগুলো ভ্যাকেন্সি আছে তোমরা অবশ্যই দেখে নিলে সেই স্টেট স্টেট অনুযায়ী। আচ্ছা দেখো এবার কথা হচ্ছে স্যার এখানে কী কী বিষয় পরীক্ষা হবে, এটা তোমাদের একটা আলোচ্য বিষয় যে স্যার কী কী বিষয় পরীক্ষা হবে। দেখো আপাতত এখানে এরকম কোনো কিছু বলা হয়নি যে কী কী বিষয় পরীক্ষা হবে। এটার যখন আরেকটু তোমার ডিটেলস ভিডিও ডিটেলস তোমার নোটিশ দিয়ে দিবে সেখানে সেখানে তোমরা বলে দেবো। আপাতত তোমরা ধরে নাও, দেখো আমাদের যে কোনো এক্সামে যে কোনো এক্সামে কী কী থাকে, ইংলিশ থাকে, ম্যাথ থাকে, রিজনিং থাকে, জিকে থাকে, সাথে এবার তোমার কী থাকে, কম্পিউটার থাকে। তো এখানে এই যে পরীক্ষাটা আছে, এই পরীক্ষার যে ভ্যাকেন্সিগুলো আছে, দেখো এই পরীক্ষায় কিন্তু অনেকগুলো ভ্যাকে পোস্টে তোমার কিন্তু কম্পিউটার সার্টিফিকেট মাস্ট আছে, ঠিক আছে। তোমরা যদি সেটার ভিডিও চাও অবশ্যই তোমরা বলবে কমেন্ট সেকশনে, তাহলে অবশ্যই সেটার যে কোন পোস্টের জন্য কী কী লাগবে সেটা আমরা ডিটেলসে তোমার ভিডিও বানিয়ে দেবো। তোমরা যদি চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা দেখো English, math, generally reasoning, G K, এই কম্পিউটার এইসবই তোমার পরীক্ষা হয়। তো এইটার মধ্যে তোমরা ধরে রাখো, দেখো আমরা যেগুলো পড়ছি সেগুলোর মধ্যেই থাকবে, এবার কোনটার মধ্যে কত মার্কস থাকবে সেটা পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে, সেটা যখন আসবে অবশ্যই তোমাদের আমি ভিডিওতে তোমাদের বলে দেবো, ঠিক আছে। আচ্ছা দেখো আমাদের একটা নতুন ব্যাচ লঞ্চ করা হয়েছে, যারা যারা সেই ব্যাচে লঞ্চ করতে চাও, ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি সেই ব্যাচে এনরোল করতে পারো। সেই ব্যাচে তোমার ডিটেলসে পড়ানো হচ্ছে বেসিক থেকে প্রত্যেকটা সাবজেক্ট, ইংলিশ বলো, ম্যাথ বলো, রিজনিং বলো, জিকে বলো, কম্পিউটার বলো, যারা পড়তে চাও তারা এখানে আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারো, nine double zero two four six five one nine seven, এই নাম্বারে যারা যারা পড়তে চাও অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও তোমাদের কারো যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট যবে তোমার অ্যাপ্লিকেশন স্টার্ট হবে অবশ্যই আমরা সেটা জানিয়ে দেবো। ততক্ষণ সবাই ভালো থাকবে এবং খুব ভালো মতো পড়াশোনা করবে। Thank you.